Dear student, welcome to ZenSen Academy. আজকে আমরা LCM এবং HCF নিয়ে কতগুলো কোশ্চেন আমি এখানে তোমাদের সঙ্গে প্র্যাকটিস করব এবং এটা র্যাপিড প্র্যাকটিস বলতে পারো। এখানে আমরা অনেকগুলো কোশ্চেন একসঙ্গে করে যাব এবং এটা টোটালি আমরা যে স্মার্ট টেকনিক আছে সেই স্মার্ট টেকনিকের মাধ্যমে আমরা অঙ্কগুলো করব। দেখা যাক আমরা যে টেকনিকগুলো শিখেছি বা আমরা যে টেকনিকগুলো অ্যাপ্লাই করি সেই টেকনিকের মাধ্যমে আমরা কত শর্ট টাইমের মধ্যে আমরা উত্তরে পৌঁছে যেতে পারি এবং অপশনটিকে আমরা খুঁজে পেতে পারি। ডিয়ার স্টুডেন্ট, তাহলে তোমরা সবাই প্রস্তুত? তোমরা সবাই রেডি আছো তো? আমি যেমনটি তোমাদের বলেছি যে কোশ্চেন অ্যান্সার করবার সময় নো পেন নো পেপার, অর্থাৎ আমরা পেন এবং পেপার ইউজ করব না, টোটালি আমরা মেন্টালি ক্যালকুলেশন করব এবং কোনো কোশ্চেনই আমরা 1 মিনিটের বেশি যাব না, অর্থাৎ সেকেন্ডের মধ্যে আমরা উত্তর থাকবো। তো এই চ্যালেঞ্জটি আমার যেমন রইল, চ্যালেঞ্জটি তোমরাও নেবে, তাকে যে কোনো কোশ্চেন অঙ্কের, অর্থাৎ কোনো অঙ্ক আমরা কোনো অঙ্কই আমরা 1 মিনিটের উপরে যাবোই না, যত বড় কোশ্চেন হোক। আর হ্যাঁ, এখানে যে কোশ্চেনগুলো আমি এখানে তোমাদের এক্সাম্পল হিসেবে নিয়ে এসেছি এটা কিন্তু কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ cgl পরীক্ষায় যে সমস্ত কোশ্চেন এসেছে আমি সেইগুলোই তোমাদের সঙ্গে প্র্যাকটিস করাচ্ছি। স্মার্ট টেকনিক কতটা কাজে আসবে সেটা আমরা দেখে নিই। ওকে, তাহলে শুরু করি। কোশ্চেন নাম্বার 1 কি বলা হয়েছে? LCM of two number হচ্ছে 864 আর HCF হচ্ছে 144। One of the number is 288 অর্থাৎ 288, তাহলে আদার নাম্বারটি কত? অর্থাৎ বলা হয়েছে যে দুটো সংখ্যা, তার লসাগু দেওয়া আছে, তার গসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, বলেছে অন্য সংখ্যাটি কত হবে। এই ধরনের যখনই কোশ্চেন পাবে চোখ বন্ধ করে কি করবে, দেখবে এটা কত গুণ আছে, এইটা এটা কত গুণ আছে, এটা এটা দু গুণ আছে, তাহলে এটার হাফ হবে বাকি সংখ্যাটা। আমরা কি জানি যে দুটি সংখ্যার গুণফল অর্থাৎ N1 into N2, দুটি সংখ্যার গুণফল অর্থাৎ N1 into N2, আমরা কি জানি LCM into HCF, এটা জানি তো, রাইট? তাহলে দুটি সংখ্যার গুণফল, তাহলে দুটি সংখ্যার মধ্যে একটা দেওয়া আছে N1 আর একটা দেওয়া আছে 288, ঠিক? তাহলে আর LCM দেওয়া আছে কত 864, আর HCF অর্থাৎ গসাগু দেওয়া আছে কত 144, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার এটা দিয়ে যদি আমরা কাটাকুটি করি, এখান থেকে এটা দু গুণ আছে, তাহলে এইটা এখানে গিয়ে এটা এখানে 2 দিয়ে কাটবে, অর্থাৎ 4 দুগুণ 8, 32 দুগুণ 64, এটাই তো আছে 432, এইটাই তো আনসার, সেটাই তো করেছি। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে এটা করো। আচ্ছা, LCM এত, HCF এত, একটি নম্বর এত, তাহলে আধার সংখ্যাটি কত? তাহলে এটার থেকে এটা 5 গুণ আছে, তাহলে এটা 5 ভাগের এক ভাগ হবে, 4 5 20, 5 5 25, 45 45, this is your answer. Next, LCM of two number এত, HCF এত, আচ্ছা one of the number 130, other number কত? সে সেম, কারণ সেম প্যাটার্ন কেন করাচ্ছি তাকে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে সেই জন্য। আচ্ছা, এটা থেকে এটা কত গুণ আছে দেখো, 5 6 30, 5 গুণ 10 30, এটা থেকে এটা 5 গুণ আছে, তাহলে এটাকে 5 দিয়ে ডিভাইড হবে কত, 3 5 15, 3 5 15 3, 5 6 30, 4 5 20, 364, 300, this is your answer. ঠিক, নেক্সট, LCM হচ্ছে আচ্ছা, দুটি সংখ্যার LCM এত, HCF 16, one of the number is 128, find the other number, same. আচ্ছা, তাহলে এটা থেকে এটা কত গুণ আছে, এটা থেকে এটা কত গুণ আছে, 6টা 48, আচ্ছা 8 গুণ আছে। তাহলে 8 দিয়ে এটাকে ডিভিশন করো, 8 দিয়ে ডিভিশন করলে কত হবে, 8 দুগুণে 16, 3 4টা 32, 0, 240, 6 240, this is your answer. অর্থাৎ 12,906 এবং 14,818 ইজ ওই 478। অর্থাৎ এই দুটো সংখ্যার HCF অর্থাৎ গসাগু দেওয়া আছে 478, এবার বলেছে LCM কত। এইটা তোমরা করবে এবং করার পরে কত সময় তোমাদের লাগলো সঠিক সময়টা আমাকে কমেন্টে লিখে জানাবে। এই অঙ্কটা আমি অনলি 2 সেকেন্ডে করব, ঠিক আছে? তাহলে এখানে যে স্মার্ট টেকনিক সেটা কি ইউজ হবে, স্মার্ট টেকনিক। এখানে আমি যে স্মার্ট টেকনিক যেটা ইউজ করব সেটা হচ্ছে লাস্ট ডিজিট, লাস্ট ডিজিট বা এটাকে বলতে পারো unit digit, unit digit, last digit বা ইউনিট ডিজিট, যেটাকে বলা হয় একক অঙ্কের সংখ্যা। যখনই আমি এখানে দেখলাম যে 6, 3, 9 এবং 2, অর্থাৎ ইউনিট ডিজিট যেটা আছে এই ক্ষেত্রে অর্থাৎ চারটে অপশনের ক্ষেত্রে ইউনিট ডিজিট আলাদা আলাদা আছে, তাহলে এক্ষেত্রে আমরা ইউনিট ডিজিট যে মেথড আছে সেটা আমরা ইউজ করতে পারি একদম নিঃসন্দেহে, নিঃসন্দেহে বিনা টেনশনে আমরা এখানে ইউনিট ডিজিট ইউজ করতে পারি। যে N1 into N2 বোঝার চেষ্টা করবে is equal to LCM into HCF, right right. আচ্ছা, N1 into N2, N1 into N2 মানে এইটা 12,906 ইন্টু 14,818 ইজুয়াল টু LCMটা আমাদের বের করতে হবে, আর HCF দেওয়া আছে কত, 478। আচ্ছা, এর ইউনিট ডিজিট কত আছে 6, এর ইউনিট ডিজিট কত আছে 8। এখানে ইউনিট ডিজিট কত আনবো যে এই 8-এর সঙ্গে ইন্টু করলে এটা সেম আসবে, ঠিক? তাহলে দেখো আমরা যদি এই 8-এর সঙ্গে এখানে যদি 6 দিয়ে গুণ করি, আমরা কি জানি একদম সেম, আমি কিন্তু এখানে টোটালি এই যে তোমার লসাগু গসাগু যে নিয়ম, যে রুল, আমি কিন্তু তার বাইরে যাচ্ছি না, সেটাকেই ইউজ করছি, শুধু আমার অ্যাপ্রোচটি আলাদা। আচ্ছা, এই দুটো সংখ্যা যখন গুণ করব, এই দুটো সংখ্যা গুণ করলে কত হবে, ইউনিট ডিজিটে 6টা 48-এর 8 আসবে। তাহলে আমার তো LCM আর HCF এই দুটো গুণ করলে তো এই দুটো তো আমাদের সমান হতে হবে। তাহলে সমান যদি হয় তাহলে তার যে ইউনিট ডিজিট অর্থাৎ একক অঙ্কের যে সংখ্যা সেটাও সমান হবে। তাহলে একক অঙ্কের সংখ্যা যদি সমান হতে হয় তাহলে 8-এর সঙ্গে কি গুণ করবো যে সেই ইউনিট ডিজিটটা একই আসবে। তাহলে সেক্ষেত্রে এখানে যেমন 8 আর 6 গুণ করতে হয়েছে, তাহলে এখানেও তো 8-এর সঙ্গে 6 গুণ করতে হবে। তার মানে অপশনের মধ্যে যে অপশনটিতে ইউনিট ডিজিট অর্থাৎ একক সংখ্যা 6 আছে সেই সংখ্যাটি উত্তর হবে।
যেহেতু আমি আগে দেখে নিয়েছি যে প্রত্যেকের ইউনিট ডিজিট আলাদা আলাদা, তাহলে সেক্ষেত্রে 6 কার আছে, সেক্ষেত্রে 6 শুধু এর আছে, তাহলে এটাই আনসার। আচ্ছা, HCF of two number 16 and LCM হচ্ছে 160, one of the number is 32, other number কত? সেম, তাহলে আদার নাম্বার কত হবে? এটা 16 আর এটা আছে 32, অর্থাৎ এটা ডবল আছে, তাহলে এটা হচ্ছে এর দুভাগের এক ভাগ হবে, অর্থাৎ 80 দুগুণে 160, 80 কোথায় আছে? 80। This is your answer, ঠিক? ওকে, প্রোডাক্ট অফ টু নাম্বার হচ্ছে 4107। If the HCF of the number is 37, then the greater number is কত? এটা কিন্তু তোমরা আমাকে করে দেখাবে এবং তোমরা করবে, করার পরে তোমাদের উত্তর কত হলো, কত সময় করেছে সেটা কিন্তু আমাকে জানাবে। ওকে, তাহলে এখানে কি বলা হয়েছে যে প্রোডাক্ট অফ টু নাম্বার অর্থাৎ দুটো সংখ্যার গুণফল, দুটো সংখ্যার গুণফল দেওয়া আছে 4107 আর গসাগু দেওয়া আছে 37, তাহলে আদার সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে আমরা কি জানি যে N1 N2 is equal to HCF into LCM, এটাই তো। তাহলে দুটো সংখ্যার গুণফল এখানে N1 আর N2 এর ভ্যালু দেওয়া আছে কত? 4107 is equal to, আচ্ছা HCF দেওয়া আছে আমার 37, এখানে LCM বলো বা এমন একটি সংখ্যা বলো যেটা গুণ করলে আমার এইটা হবে, রাইট? সেটাকে তুমি LCM বলতে পারো, বা এখানে এমন একটি সংখ্যা হবে যেটা দিয়ে গুণ করলে আমার তার ভ্যালু এটা সমান হবে, তাহলে সেটা কত হবে দেখা যাক। তাহলে আমরা এখানে যদি আমরা LCMটাকে, ঠিক আছে, আমরা LCMটাকে আমরা x ধরে নিলাম, তাহলে x is equal to কত হবে? x equal to হবে আমার এটাকে ডিভিশন হবে 4107 ডিভাইডেড বাই 37, রাইট? তাহলে 37 যদি ডিভিশন করি এটা কতবার যায়? এটা প্রথমবারে একবার গেল 37, 37, তাহলে এখানে থাকছে কত? 4 0 40, আর একবার গেল থাকছে কত? 3 37, এখানে একবার, অর্থাৎ 1 1 1। তাহলে x is equal to x এর ভ্যালু কত হলো? 1 1 1। তাহলে এখানে x এর ভ্যালু কত হবে? 1 1 1। তাহলে 37 যেহেতু এটা প্রাইম নাম্বার, তার সঙ্গে এই নাম্বারটি ইন্টু করলে আমার এই যে নাম্বারটি দেওয়া আছে বা দুটো সংখ্যার গুণফল যেটা দেওয়া আছে সেটা তো আমার এই 37-এর সাথে 111 গুণ করলেই আমার 4107 আসবে। তাহলে সর্ববৃহৎ সংখ্যাটি কত হবে? 111। ওকে ডিয়ার স্টুডেন্ট, নেক্সট 8 নম্বরে কি বলেছে? 8 দাগে কি বলেছে? HCF and LCM দুটো নম্বর, HCF অর্থাৎ গসাগু 8 আর লসাগু 48, ওয়ান অফ the number অর্থাৎ একটা সংখ্যা 24 আছে, তাহলে আদার সংখ্যাটি কি হবে? ভেরি সিম্পল, এটার কত গুণ আছে? 13 24 3 গুণ আছে, তাহলে এটা 3 ভাগের 1 ভাগ হবে, 3 16 48 16, 16 is your answer. কত second? 3 second. Okay dear student, next কি বলা আছে দেখা যাক। গসাগু আর লসাগু দুটো সংখ্যা, গসাগু দেওয়া আছে 12 আর লসাগু দেওয়া আছে 924 respectively. Then the number of such pairs, আচ্ছা এরকম কতগুলো সংখ্যা তৈরি হতে পারে এটার দ্বারা, এটা চেয়েছে। এটা ভালো কোশ্চেন, এটা অনেক সময় আসে এবং তোমরা দেখেছো cgl এসেছে।
তো দেখা যাক। আচ্ছা, এটা আমার সলিউশন দেখার আগে তোমরা এটা নিজেরা বাড়িতে করবে, তোমাদের করার সময় তোমাদের কত সময় লেগেছে সেটা কমেন্টে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তাহলে আমরা কি আমাদের আচ্ছা এখান থেকে একটু তোমাদের কনসেপ্টটা একটু ডেভেলপ করতে হবে। দেখো, দুটো সংখ্যা আমরা কি জানি, ধরো N1 into N2 সমান সমান কি হয়, লসাগু ইন্টু গসাগু। তাহলে এখানে লসাগু গসাগু তো দেওয়া আছে, গসাগু 12, ঠিক আছে, ইন্টু লসাগু দেওয়া আছে কত, 924, এটা দেওয়া আছে। আচ্ছা, এখানে তো আমরা জানি না N1 এবং N2 কত, কিন্তু আমাদের গসাগু দেওয়া আছে। তাহলে যদি আমাদের গসাগু দেওয়া থাকে তাহলে আমরা সংখ্যা দুটো কি বলতে পারি? সংখ্যা দুটো আমরা বলতে পারি গসাগু ইন্টু এক্স একটা সংখ্যা, আর একটা গসাগু ইন্টু ওয়াই আর একটা সংখ্যা। অর্থাৎ সংখ্যা দুটোকে আমরা যদি এক্স এবং ওয়াই আকারে ধরে নিই তাহলে সংখ্যা দুটো কত হবে, এইচ এক্স এবং এইচ ওয়াই, ঠিক আছে। তাহলে এদের LCM কত হবে, এই সংখ্যা দুটোর LCM কত হবে, LCM কত হবে, LCM হবে এইচ এক্স ওয়াই, বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে আমাকে বলেছে কি যে আমাদের বলেছে LCM দেওয়া আছে 924, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি H X Y is equal to 924। দেখো এটা তোমরা বুঝতে পারছো কিনা। যদি এটা তোমরা বুঝতে না পারো, যদি তোমাদের এটা বুঝতে অসুবিধা হয়, কমেন্টে কমেন্ট করে লিখে জানাবে। আচ্ছা, তাহলে আমাদের এইচ সমান কত দেওয়া আছে, এইচ আমাদের গসাগু দেওয়া আছে 12, তাহলে 12 X Y is equal to 924, right? তাহলে X Y is equal to কত, X Y is equal to এটাতে ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ 924 ভাগ 12, ঠিক। X Y is equal to 924 by 12। এবার কাটাকুটি করলে কত হচ্ছে, কাটাকুটি করলে কত হচ্ছে, 7 বরং 84 থাকছে 8, 84, 7 বরং 84 77, অর্থাৎ X Y is equal to 77। এখানে X Y is equal to 77 বেরিয়েছে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর গুণফল হচ্ছে 77। তাহলে এই 77কে আমরা এখানে ভাঙবো এক্স ওয়াই আকারে, এবং সেটা যতগুলো কো প্রাইম আকারে এইভাবে বেরোবে ততগুলো পেয়ারই তৈরি হবে। তাহলে এখানে আমরা 77কে কিভাবে লিখতে পারি, 1 ইন্টু 77 লিখতে পারি, ওকে। আর কিভাবে লিখতে পারি আমরা, 1 ইন্টু 77 একটা হলো, আর একটা আমরা লিখতে পারি 7 11 77, 7 ইন্টু 11। দেখো আর কি অন্যভাবে লেখা যায়, অন্য কোনোভাবে লেখা যায় না। তাহলে এখানে কটি পেয়ার হলো, দুটি পেয়ার হলো, তাহলে দুটি পেয়ার হলো, তাহলে এখানে দুটি পেয়ার হিসাবে লেখা যাবে। তাহলে how many pair হবে, দেখো 2, 2 নম্বর পেয়ার, তাহলে 3 is your right answer. The product of two number 216, if HCF is 6 then LCM কত? সিম্পল ভাগ অঙ্ক। প্রোডাক্ট অফ টু নাম্বার কি বলেছে, তার মানে কি N1 into N2, এটা বলেছে 216, এটা হচ্ছে 216, আর গসাগু দেওয়া আছে কত, HCF দেওয়া আছে 6, তাহলে আদার নাম্বারটি কত? তার মানে আমরা এটা লিখতে পারি 216 is equal to 6 into other যে নাম্বারটা সেটা এক্স, তাহলে এটাকে এটা ভাগ করলে কত হচ্ছে 36, তাহলে 36 square 36, 36 here, that is 4 is your answer.
দেখো কতগুলো পরীক্ষা এসেছে, SSC, CISF, ESI exam, ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু ছোট্ট কনসেপ্ট। নেক্সট দেখা যাক কি আছে, HCF and product of two number, অর্থাৎ গসাগু 15 আর দুটো সংখ্যার গুণফল দেওয়া আছে 6300। এবার বলেছে the number of possible pairs, অর্থাৎ সম্ভাব্য কত সংখ্যক এই যে নাম্বার বেরোতে পারে, কত সংখ্যক জুড়ি অর্থাৎ পেয়ার বেরোতে পারে সেটা এখানে চেয়েছে। এটা তোমরা করতে পারবে নিশ্চয়ই, ঠিক আগেরটার মতোই। আগেরটার LCM দেওয়া হয়েছিল, এখানে LCM না দিয়ে এখানে দিয়েছে কি দুটো সংখ্যার গুণফল দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা কি করতে পারি, দুটো সংখ্যার গুণফল যদি হয়, আচ্ছা তাহলে একটা সংখ্যা আমরা কি করতে এইচ এক্স, আরেকটা সংখ্যা এইচ ওয়াই, ঠিক। তাহলে এর গুণফল কত হবে, H X into H Y, এটা সমান দেওয়া আছে হচ্ছে 6300, বুঝা গেল? তাহলে আমাদের এইচ কত 15, তাহলে 15 ইন্টু এক্স ইন্টু 15 ইন্টু 15 ইন্টু ওয়াই সমান সমান 6300, রাইট। আচ্ছা, তাহলে এখান থেকে এবার আসো, তাহলে x y is equal to কত, x y is equal to 6300 divided by 15 into 15। আচ্ছা, 15 দিয়ে কাটলে কত হয়, আচ্ছা 4 15 60, 15 দুগুণে 30, 420, 420কে কাটলে কতবার যাবে, আচ্ছা 15 দুগুণে 30, 15 দুগুণে 30, এখান থাকছে 12 20 120, আর 15 120 28, অর্থাৎ X Y is equal to 28। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি করতে হবে। তাহলে এক্স ওয়াই এর অর্থাৎ 28, 28 হচ্ছে এক্স এবং ওয়াই এর দুটো মিলে অর্থাৎ গুণফল হচ্ছে 28। তাহলে এক্স এবং ওয়াই এর গুণফল হচ্ছে 28। তাহলে এই 28কে আমরা ঠিক ওইরকম কো প্রাইম আমরা যে আকারে এটাকে ভাঙবো, যতগুলো কো প্রাইম জুড়ি হবে ততগুলো আমাদের এই যে পেয়ার বা নাম্বার অফ পেয়ার ততগুলো আমরা পাবো এখান থেকে। তাহলে আমরা 28কে কি লিখতে পারি, 1 ইন্টু 28 লিখতে পারি, ওকে। আর কি লিখতে পারি, 2 ইন্টু 14, 14 দোকানে 28 লিখতে পারি। আর কি লিখতে পারি, 4 ইন্টু 7, 4 7 28। আর কিছু লিখতে পারি? আর কিছু হয় না। এবার তোমরা এখানে দেখো, এখানে 2 আর 14 এটা কিন্তু কো প্রাইম নয়, 2 আর 14 কো প্রাইম নয়, কারণ 2 আর 14-এর মধ্যে ডিভিজিবল আছে। কো প্রাইম তেমন সংখ্যা যে দুটো সংখ্যার মধ্যে কোনো কমন থাকবে না, এমন সংখ্যাকে বলা হয় কো প্রাইম নাম্বার। তাহলে কো প্রাইমের জন্য আমরা পেলাম এখানে একটা 1 ইন্টু 28 আর 4 ইন্টু 7, তাহলে দুটো, তাহলে কতগুলো পেয়ার তৈরি হবে, দুটো, তাহলে 2 এখানে আছে। This is your answer. তো ডিয়ার স্টুডেন্ট, আমরা এখানে কতগুলো কোশ্চেন আমরা এখানে সলভ করলাম এবং এটা দ্রুততার সঙ্গে সলভ করলাম, এবং যে অঙ্কটি করতে তার যদি কোনো বিশেষ টেকনিক থাকে সেই টেকনিকটাও এখানে তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম। তোমরা এই জিনিসগুলোকে বাড়িতে প্র্যাকটিস করো। বারবার করে যেটা বলছি, প্রথমবারে দেখলে হয়তো একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু যখনই তোমরা এটা প্র্যাকটিস করবে, তোমাদের ভিতরে যখন এই কনসেপ্টটা ডেভেলপ করবে, তখন কিন্তু তোমাদেরও অঙ্ক করতে সত্যিকারের মজা আসবে, সত্যিকারের ইন্টারেস্ট পাবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.